প্রতিদিনের রান্নার পাশাপাশি এমন কিছু রান্না করতে হয় যেটা রুটি বা ভাত দুটোর সাথে যায়, আবার তাড়াতাড়িও বানানো হয়ে যায়। অফিসের টিফিনের সাথে বা ডিনারে রুটি পরোটার সাথে দারুণ যাবে। অনেকভাবেই তো আমরা chicken রান্না করে থাকি, একটু অন্য পদ্ধতিতে অন্যভাবে আজকে একটা রেসিপি শেয়ার করছি। পোলাও ফ্রাইড রাইস হোক বা লুচি পরোটা অথবা সাদা ভাত, সবার সাথেই দারুণ মানানসই আজকের এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। 10-12 পিস মুরগির সলিড অংশকে আমি এরকম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। এবারে এই মাংসের মধ্যে আমি দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, সবই হাফ চা চামচ করে দিচ্ছি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, একটা ডিমের সাদা অংশ, আর দিচ্ছি 2-3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবকিছু ভালো করে মাংসের সাথে এখন মেখে নেব। যেহেতু পাতলা পাতলা করেই মাংসগুলো কাটা আছে, তাই মেখে রেখে দেওয়ার কোনো দরকার নেই। আপনি চাইলে সাথে সাথেই এটাকে মেখে রান্না করতে পারেন। এখানে কিছু সবজি কেটে রেখেছি। হাফ গাজর আমি এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আছে ক্যাপসিকাম, রেড বেল পেপার, সবই আমি সরু আর লম্বা করে কেটেছি। নিয়েছি বড় দেখে দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলো কিন্তু রাফলি কাটা আছে, দেখুন বড় বড় করেই আমি কেটে নিয়েছি। আছে সেদ্ধ মটরশুঁটি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরা। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই মাংসগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম যদি লো করে ভাজেন তাহলে কিন্তু মাংস থেকে জল বের হবে, ফলে মাংস ভাজা ভালো হবে না। আর যেহেতু পাতলা পাতলা করে কাটা আছে তাই ভাজতে বেশি সময়ও লাগবে না। হাই ফ্লেমে রেখে মাংসগুলো দেখুন আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করব না। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। তেল যদি বেশি মনে হয় তাহলে কিছুটা তেল তুলে রাখবেন এ পর্যায়ে। এবার ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কেটে রাখা গাজর, সবুজ ক্যাপসিকাম, রেড বেল পেপার, মটরশুঁটি। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়। এগুলোও কিন্তু আমি হাই ফ্লেমে রেখে ভেজে নেব যাতে ক্রাঞ্চি ভাব খুব একটা নষ্ট না হয়। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাংস আর ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ সয়া সস আর 4-5 চা চামচের মতো টমেটো সস। হাই ফ্লেমে রেখে এই সসের সাথে মাংস আর পেঁয়াজগুলো এখন ভালো করে আমি টস করে নেব।
2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি জল দিয়ে গুলে রেখেছি, দিয়ে দিলাম সেটা। ভালো করে আমি এবারে মিশিয়ে নেব সবকিছু। এখন আমি দিয়ে দিচ্ছি জল। যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। ভালো করে গ্রেভিটাকে এবারে ফুটিয়ে নেব। তবে আমার কাছে নুন মিষ্টি দুটোই কম লাগছে, তাই আমি নুন আর মিষ্টি আবার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এটাকে আরও একবার আমি ফুটিয়ে নেব। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে, তাই জলটা সেই হিসেবে দেবেন। ভালো করে সবকিছু ফুটে গেছে, নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এর চেয়ে আর আমি ঘন করব না। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। দেখতেই পেলেন কত তাড়াতাড়ি এই রেসিপিটা রান্না করা হয়ে গেল। আর বানানোর কোনো ঝামেলা নেই। যেসব উপকরণ লেগেছে সবই আমাদের ঘরে হাতের কাছে নাগালেই থাকে। এটা ভাত, রুটি, পোলাও সবকিছুর সাথে খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে।